মেরাজ কি হামারা নবী সব সামাওয়াত, মেরাজ কি হামারা নবী সব সামাওয়াত, নেহি বোলাও হা নবী হাম গুনাহগার উম্মত, নেহি বোলাওয়া হা নবী হাম গুনাহগার উম্মত। সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারাম ইলাল মাসজিদিল আকসা আল্লাযী বারাকনা হাওলাহু লিনুরিয়াহু মিন আয়াতিনা। আল্লাহ তাআলা এই আয়াতের মধ্যে জানা দেয়, বলে ওই পবিত্র সত্তা যিনি তার বান্দাকে ভ্রমণ করিয়েছেন মসজিদিল হারাম ইলাল মসজিদিল আকসা, মসজিদে হারাম থেকে মসজিদে আকসা পর্যন্ত। মক্কা নগরীর মসজিদে হারাম থেকে মসজিদে আকসা কোথায়? বলে ফিলিস্তিন। ফিলিস্তিনের জমিনে জেরুজালেমে মসজিদে আকসা বাইতুল মাকদিস। আল্লাহ তাআলা তার বান্দাকে ভ্রমণ করিয়েছেন মসজিদে হারাম থেকে মসজিদে আকসা পর্যন্ত রাতের কিছু অংশে, রাতের কিছু সময়ে আল্লাহ রব্বুল আলামিন ভ্রমণ করিয়েছেন, যার চারপাশে আল্লাহ তাআলা বরকতময় করেছেন আমার পয়গাম্বরকে সেই নিদর্শন দেখানোর জন্য ভ্রমণ করিয়েছেন। জানালাটা খুলে দাও, জানালা খুলে দাও। আল্লাহ তাআলা আমার পয়গাম্বরকে ইসরা ভ্রমণ করিয়েছেন। ইসরা মানে হলো রাতের কিছু সময় দুনিয়ার জমিনে ভ্রমণ করা। বলে মসজিদে হারাম থেকে মসজিদে আকসা পর্যন্ত, এই যে এটা দুনিয়ার জমিনে আল্লাহ ভ্রমণ করাইলেন। আল্লাহ তাআলা দুনিয়ার জমিনে ভ্রমণ করাইলেন, এতটুকু ভ্রমণকে আসরা ইসরা বলা হয়। কি বলা হয়? ইসরা বলা হয়। বলে মসজিদে হারাম থেকে মসজিদে আকসা পর্যন্ত প্রায় এক মাসের বেশি সময় লাগে। কয় মাস? আল্লাহ তাআলা এক মাসের বেশি সময় লাগা পথকে পয়গাম্বরকে মাত্র রাতের কিছু সময়ের মধ্যে পার করে দিলেন। শুধু তাই নয়, বলে আল্লাহ পাক রব্বুল আলামিনের হাবিব পয়গাম্বর, আমার আপনার হাবিব পয়গাম্বর বলে মসজিদে, বলে উম্মে হানির ঘরে ঘুমান্ত। কোথায় ঘুমান্ত? নবীজির চাচাতো বোন উম্মে হানি, উম্মে হানির ঘরে পয়গাম্বর ঘুমান্ত। পয়গাম্বর উম্মে হানির ঘরে ঘুমান্ত। পয়গাম্বর যখন ঘুমায়, বলে পয়গাম্বরের চক্ষু ঘুমায় কিন্তু কলব ঘুমায় না। কি ঘুমায়? চক্ষু ঘুমায় কিন্তু কলব ঘুমায় না। পয়গাম্বর ঘুমায় এবং আল্লাহ রব্বুল আলামিন জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে বললেন, ও জিবরাইল, যাও যাও যাও, জান্নাত থেকে একটা বোরাক সাজায়া অলংকার পরায়া যাও যাও আমার হাবিবকে নিয়ে আসো, আজকে আমার হাবিবের মোলাকাত আমার সাথে হবে। জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বোরাক নিয়া রওনা করলেন। হুয়া হুকুম জিবরাইল কো ইউশতাব, বোরাক এক জান্নাত সে কর ইন্তেখাব, সাজা উসকো জিওর সে তু তাবাপা, ফির উসকো তো কাবা মে লে করকে যা। পয়গম্বরের দরবারে ওই জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম পয়গম্বরের জন্য আসলেন দুনিয়ার জমিনে। আইসা পয়গম্বর তো ঘুমান্ত কোথায়? উম্মে হানির ঘরে পয়গম্বর ঘুমায়। পয়গম্বর যখন ঘুমায়, জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আসলেন। কিভাবে আসলেন? বলে ঘরের ছাদ, ঘরের চাল চাল ভেদ করে তারপরে ঘরের মধ্যে প্রবেশ করলেন। পয়গম্বর বললেন, ও জিবরাইল, আজকে কেন দরওয়াজা থাকতে কেন ছাদ ফুটা করে তারপরে আপনি কেন ঘরে আসলেন? জিবরাইল আলাইহিস সালাম বলে, ও পয়গাম্বর, আজকে সব কিছু হবে উল্টা, আজকে আসলাম উল্টা, আপনার সাথে যা কিছু হবে সব হবে উল্টা। ও পয়গাম্বর উঠেন, আল্লাহ তাআলার জন্য আল্লাহর বাড়ি যেতে হবে। বলে পয়গাম্বরকে জিবরাইল উঠাইয়া নিয়ে গেলেন জমজম কূপের কাছে। কোথায়? জমজম কূপের পাশে নিয়ে গেলেন। সেখানে নিয়া ওই জিবরাইলের সাথে ইসরাফিল মিকাইলও আছে। পয়গাম্বরকে চিৎ করে শোয়া দিলেন। চিৎ করে শোয়া দেওয়ার পর পয়গাম্বরের সিনা চাক করলেন, বক্ষ বিদরণ করলেন। পয়গাম্বরের জীবনে চারবার পয়গাম্বরের সিনা চাক হয়েছে, যেটাকে বলা হয় ওপেন হার্ট সার্জারি। কি বলা হয়? বলে জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের পয়গাম্বরকে শোয়া জিবরাইল পয়গাম্বরের বুকটা ফেরে ফেললেন। পয়গাম্বর শুয়ে রইছেন, পয়গাম্বরের চোখ খোলা, পয়গাম্বর তাকায়া দেখতেছেন জিবরাইল আমার বুকটা ছিঁড়ে ফেলছে। জিবরাইল পয়গাম্বরের বুকটা ছিঁড়ে ফেলার পর সেখান থেকে তার কলবটা বের করলেন। কলবটা বের করার পর ও জিবরাইল জমজম কূপের পানি দিয়া তার কলবটা ধৌত করলেন। জিবরাইল আলাইহি সালাতু ওয়াস সালাম যখন ধৌত করলেন, ধৌত করার পর আবার ওই কলবটা আবার পয়গম্বরের ওই বুকের মধ্যে ফিট করে দিলেন। কোথায় ফিট করলেন? পয়গম্বরের বুকের মধ্যে ফিট করে দিলেন। আবার আগের মতো বুক হয়ে যায়, মিলে যায়। পয়গম্বর বলে কোনো ব্যথা অনুভব করি নাই, কোনো কষ্ট হয় নাই, কোনো রক্ত বের হয় নাই, সেলাই করা লাগে নাই, ওপেন হার্ট সার্জারি। পয়গাম্বরকে যখন সিনাচাক করার পর এবার পয়গাম্বরকে নিয়ে যায় কোথায়? ইলাল মসজিদিল হারাম, ইলাল মসজিদিল আকসা, মসজিদে হারাম থেকে মসজিদ আকসা পর্যন্ত। বলে যেখান থেকে নিয়ে যাওয়ার পর জিবরাইল আলাইহি সালাতু ওয়াসসালাম প্রতিমধ্যে কয়েক জায়গায় নবীরে নামাইলেন। নামানোর পর পয়গাম্বরকে বলে, ও নবী, আপনি এখানে নামাজ পড়েন। নামাজ পড়ার পর পয়গাম্বর জিজ্ঞাসা করে, কোথায় আপনি আমাকে নামাইলেন, এটা জায়গা কোন জায়গা? জিবরাইল বলে, সেটা হলো তুর পর্বত। এভাবেই বলে, ওই যে সুলাইমান আলাইহি সালাতু ওয়াসসালামের যেই রাজত্ব ছিল, সুলাইমান আলাইহি সালাতু ওয়াসসালামকে যেখানে দাফন করা হয়েছে সেখানে। এভাবে কয়েক জায়গায় কয়েক জায়গায় নবীজি ব্রেক করলেন। তারপরে সর্বশেষ নিয়ে গেলেন মসজিদুল হারামি আকসা, মসজিদুল আকসা নিয়ে গেলেন, বাইতুল মাকসিদে নিয়ে গেলেন। পয়গাম্বরকে যখন বাইতুল মুকাদ্দিস বাইতুল মাকদিসে নিয়ে গেলেন, নিয়ে যাওয়ার পর পয়গাম্বরের যেই বাহনটা বোরাক, সেই বোরাক বাঁধলেন, বাইদা পয়গাম্বর ভিতরে ঢুকলেন। ঢুইকা দেখি সেখানে সমস্ত নবীরা হাজির, ঈসা নবী হাজির, ইব্রাহিম নবী হাজির, মুসা নবী হাজির। বলে আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে শুরু করে আমার নবী পর্যন্ত যত নবী আল্লাহ বানাইলেন, দুনিয়ার জমিনে প্রেরণ করলেন, সমস্ত নবীরা সেখানে হাজির।
পয়গাম্বর জিবরাইল আজান দিলেন, একামত। ইমামতের মুসল্লায় কেউ যায় নাই। সমস্ত নবীদের মনের আশা আজকের ইমামতি আমি করব। আদম আলাইহিস সালাম চিন্তা করে আজকে আমি ইমামতি করব। ইব্রাহিম আলাইহিস সালাম চিন্তা করে আজকে ইমামতি আমি করব। সমস্ত নবীদের খেয়াল আজকে ইমামতি আমি করব। আমার পয়গাম্বর ইমামতির মুসল্লায় যায় নাই। জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম একামত শেষ করার পর জিবরাইল আমার পয়গাম্বরের হাতটা ধরে বলে, পয়গাম্বর সামনে যান, ও পয়গাম্বর ইমামতি করেন। আপনার সামনে কোনো নবী ইমামতি করবে তা চলবে না। আমার নবীর সামনে কেউ ইমামতি করা হারাম, কোনো নবী ইমামতি করতে পারবে না। আমার নবী যেখানে উপস্থিত, পয়গাম্বর নামাজ পড়াইলেন। নামাজ পড়ানোর পর সবার সাথে দেখা সাক্ষাৎ হলেন। বিশাল বড় মেরাজের ইতিহাস কিন্তু বিশাল বড়। আমি সংক্ষিপ্ত আকারে বলতেছি, অনেক কিছু চাইরা রাইখা বাদ দেয়া বলতেছি, মূল মূল পয়েন্টগুলো। সেখান থেকে চলে যায় এবার জিবরাইল আলাইহি সালাতু ওয়াস সালাম পয়গাম্বরকে নিয়া এই যে দুনিয়ার জমিনের সফরটা মক্কা থেকে বাইতুল মাকসিদ পর্যন্ত, এতটুকু বলা হয় ইসরা, দুনিয়ার ভ্রমণ। আর বাইতুল মুকাদ্দিস থেকে আসমান পর্যন্ত যেই সফরটা, এটাকে বলা হয় মেরাজ। মেরাজ মানে হলো উপরে উঠা। পয়গাম্বরকে নিয়ে জিবরাইল আলাইহিস সালাম উপরে উঠতেছেন। কোথায় উঠেন? আসমানে উঠতেছেন। বোরাক, বোরাকের মাধ্যমে রব রব এটার মাধ্যমে উপরে উঠতেছেন। পয়গাম্বর দুনিয়ার জমিন থেকে আসমান হলো পাঁচশত বছরের রাস্তা। কয়শো বছরের রাস্তা? পাঁচশো বছরের রাস্তা। যখন জিবরাইল আলাইহিস সালাম নবীরে নিয়া আসমানে প্রবেশ করলেন, আসমানে দেখে দুইটা দরওয়াজা। কয়টা দরওয়াজা? ইয়াকুত জমদুদ ইয়াকুত পাথর দিয়া সাজানো দুইটা দরওয়াজা। জিবরাইল আলাইহিস সালাম বলে, দরওয়াজা খোলো। ভিতর থেকে দারোয়ান গার্ড ফেরেশতা বলে, মান আংতা, তুমি কে? জিবরাইল আলাইহিস সালাম বলে, আনা জিবরাইল, আমি জিবরাইল। বলে, তোমার সাথে কে? বলে, হুয়া মোহাম্মদ, সে মোহাম্মদ। বলে, দরওয়াজা খোলো। বলে, সাবি, সাবি লাগবে। বলে, সাবি দিয়া খোলো। বলে, সাবি তো তোমাদের হাতে। বলে, ইসমে আজম বিসমিল্লাহ যখন পয়গাম্বর পড়লেন, দরওয়াজা খুলে গেলেন। এইভাবে সাত আসমান এভাবে পয়গাম্বর ভ্রমণ করলেন। প্রথম আসমানে আবার বাবা আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের সাথে সাক্ষাৎ। দ্বিতীয় আসমানে হযরত ইয়াহিয়া, আলাইহিস সালাতু ওয়াস সালামের সাথে সাক্ষাৎ, হযরত ইয়াহইয়া এবং হযরত ঈসা আলাইহিস সালামের সাথে সাক্ষাৎ। তৃতীয় আসমানে হযরত ইউসুফ আলাইহিস সালামের সাথে দেখা। চতুর্থ আসমানে হযরত ইদ্রিস আলাইহিস সালামের সাথে দেখা। পঞ্চম আসমানে হযরত হারুন আলাইহিস সালামের সাথে দেখা। ষষ্ঠ আসমানে হযরত মুসা আলাইহিস সালামের সাথে দেখা। সপ্তম আসমানে হযরত ইব্রাহিম আলাইহিস সালামের সাথে দেখা। সপ্তম আসমানের মধ্যে সপ্তম আসমান পের হয়ে হলো সিদরাতুল মুনতাহা। সিদরাতুল মুনতাহায় পৌঁছে পয়গাম্বর দেখে বাইতুল মামুর, ফেরেশতাদের কাবা, ফেরেশতাদের কাবা। পয়গাম্বর দেখেন একসাথে প্রায় সত্তর হাজার ফেরেশতা সেই কাবা ইবাদত করে। যেই ফেরেশতা একবার ইবাদত করার সুযোগ পায়, সেই ফেরেশতার জীবনে কখনো কখনো ইবাদত করার সুযোগ পায় না। তাহলে এবার বুঝেন আমার আল্লাহ কত কোটি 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 অগণিত কোটি ফেরেশতা আল্লাহ বানাইছেন। পয়গাম্বর সেখানে নামাজ আদায় করলেন, আবার দেখতেছেন ইব্রাহিম আলাইহিস সালাম বাইতুল মামুরের সাথে হেলান দিয়া বসে রইছেন। ইব্রাহিম আলাইহিস সালাম পয়গাম্বর এবার সামনে গেলেন, দেখে সিদরাতুল মুনতাহা একটা বড়ই গাছ, যেই বড়ই গাছ এক একটা একটা বড়ইর বলে তেলের ড্রামের মতো, মটকার মতো, বড়ই গাছের পাতাগুলো হাতির কানের মতো। কিসের মতো? হাতির কানের মতো। পয়গাম্বর সেখান থেকে উপরে উঠবেন। জিবরাইল আলাইহিস সালাম বলে, ও পয়গাম্বর, এবার আমি আর উপরে উঠতে পারবো না, আমার উপরে উঠার অনুমতি শেষ। আমি যদি আর এক চুল পরিমাণ উপরে উঠি তাহলে আমি আল্লাহর তাজাল্লিতে ধ্বংস হয়ে যাব, পুরো ছাই হয়ে যাব। এখান থেকে সফর আপনি একা একা যাবেন, আল্লাহর কুদরতে আপনি যাবেন। আল্লাহ তাআলা পয়গাম্বরকে পয়গাম্বরকে আল্লাহ তাআলা আরশের দিকে একাই নিয়ে গেলেন, একাই আল্লাহ তাআলা নিয়ে গেলেন। পয়গাম্বর যখন সেই আরশে আল্লাহ পাক রব্বুল আলামিনের মুলাকাতে যখন যান, আমার পয়গাম্বর কেমন দামি পয়গাম্বর। মুসা আলাইহিস সালাম যখন তুর পর্বতে আমার আল্লাহর সাথে দেখা করে, আল্লাহ বলে, ও মুসা, তোমার পায়ের জুতা খোলো। তোমার পায়ের জুতা কি? এটা পবিত্র উপত্যকা, এ তোমার পায়ের জুতা খুলে ফেলো। মুসা আলাইহিস সালাম জুতা খুলে ফেললেন। আমার হাবিব যখন আরশে যান, যাওয়ার পর পয়গাম্বর জুতা খুলবে খুলবে এমন একটা ভাব। আল্লাহ বলে, ও পয়গাম্বর, না না, আপনার জুতার খোলার প্রয়োজন নাই, আপনার জুতার ধুলার বরকতে আজকে আরশ বরকতময় হয়েছে। কেমন আপনার পয়গাম্বর, আমার পয়গাম্বর। আল্লাহ বলে, ইব্রাহিম নবী আমি আল্লাহর আশেক, মুসা নবী আমি আল্লাহর আশেক, আরে হারুন আলাইহিস সালাম আমি আল্লাহর আশেক, সমস্ত নবীরা হলো আমি আল্লাহর আশেক, আর আমি আল্লাহ হইলাম মোহাম্মদ নবীর আশেক। পয়গাম্বর আলাইহিস সালাতু ওয়াস সালাম, বিশাল ঘটনা, সেখানে কত কথা বললেন। কথা বলার পর আল্লাহ রব্বুল আলামিন নবীরে কয়টা হাদিয়া দিছে জানেননি? তিনটা হাদিয়া দিছে। কয়টা হাদিয়া দিছে? সেখানে গিয়াও আমার পয়গাম্বর, আমার পয়গাম্বর উম্মতি, ও আল্লাহ আপনি আমার উম্মতদেরকে ক্ষমা করে দেন, আপনি আমার উম্মতদেরকে ক্ষমা করে দিয়েন। কি উপায় হবে আমার উম্মতদের? আল্লাহ তাআলা নবীরে তিনটা তিনটা উপহার দিয়েছেন, বিশেষ উপহার। এক নাম্বার হলো পঞ্চাশ ওয়াক্ত নামাজ, দুই নাম্বার হইল সূরা বাকারার শেষ দুই আয়াত, তিন নাম্বার হলো আল্লাহ নবীরে জানা দেয়, ও পয়গাম্বর, আপনার যেই সমস্ত উম্মতেরা শিরিক ছাড়া যত গুনাহ করবে, আর আমি আল্লাহর কাছে যদি তারা ক্ষমা প্রার্থনা করে, তাহলে আমি আল্লাহ ক্ষমা করে দিব। তাহলে মেরাজের তিনটা হাদিয়ার প্রথম নাম্বার হাদিয়া কি বলেন? নামাজ। আজকে আমরা নামাজ পড়িনি, আজকে আমরা নামাজ পড়ি না। আজকে এই যে এলাকাটা বিশাল বড় এলাকা, কিন্তু মুসল্লি হয় না ছয় জন। কেন? আসরের সময় মুসল্লি কই, ফজরের সময় মুসল্লি কই? আল্লাহ তাআলা পয়গাম্বরকে পঞ্চাশ ওয়াক্ত নামাজ হাদিয়া দিলেন, পঞ্চাশ ওয়াক্ত নামাজ হাদিয়া দিলেন। সেখান থেকে পয়গাম্বর যখন ফেরত ফেরত আসতেছেন, যখন ষষ্ঠ আসমানে আসলেন, তখন মুসা আলাইহিস সালামের সাথে দেখা। মুসা আলাইহিস সালাম বলে, ও পয়গাম্বর, আল্লাহ তাআলা আপনারে কি দিয়েছেন? বলে পঞ্চাশ ওয়াক্ত নামাজ। বলে না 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 না, আপনার উম্মত পঞ্চাশ ওয়াক্ত নামাজ পড়বে না, কারণ আমার উম্মত বনি ইসরাইল আমি দেখছি এগুলো বড় গাড়তেরা, আপনার উম্মত পঞ্চাশ ওয়াক্ত নামাজ পড়বে না। যান যান আল্লাহর দরবারে যান, আল্লাহর দরবারে যাইয়া আপনি আমার নামাজ কমায় আসেন। আবার যখন পয়গাম্বর আল্লাহর দরবারে গেলেন, পাঁচ ওয়াক্ত নামাজ কমাইলেন। এভাবে কমাইতে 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 পঞ্চাশ ওয়াক্ত থেকে পাঁচ ওয়াক্ত নামাজে নিয়ে আসলেন। আবার যখন ষষ্ঠ আসমানে আসলেন, নবী মুসা বলে কয় ওয়াক্ত নামাজ? বলে পাঁচ ওয়াক্ত। বলে এটাও পারবে না, আপনার উম্মত পাঁচ ওয়াক্ত পারবে না। আমার হাবিব বলে, ও পয়গাম্বর মুসা, পঞ্চাশ ওয়াক্ত নামাজ থেকে পাঁচ ওয়াক্ত নামাজ আল্লাহ দিলেন, আমি আবার আল্লাহর দরবারে যাব, যেতে পারবো না, আমার লজ্জা লাগে, আমি যেতে পারবো না। আল্লাহ জানায়া দে, ও হাবিব, আপনার কোন উম্মত যদি পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করতে পারে, তাহলে আমি আল্লাহ পঞ্চাশ ওয়াক্ত নামাজের সওয়াব দিয়া দিব। মকুং সুসুতি নামাজে পাঞ্জে গানা ফাওয়াইলুল লিল মুসাল্লিন আল্লাযীনা মুমিনারা ইনামাজ এমদাদ দা ইস্তাঈনু আয়াতে কুরআন খা। এভাবে পয়গাম্বর মেরাজ আল্লাহর বাড়ি থেকে পয়গাম্বর আবার দুনিয়ার জমিনে চলে আসলেন। বিশাল ঘটনা, আমি সংক্ষিপ্ত আকারে বললাম। এই যে আল্লাহ তাআলা নবীরে নবীরে আল্লাহ তাআলা ঘুরাইলেন, আল্লাহ তাআলা নবীরে নিয়ে গেলেন। কোথায় নিয়ে গেলেন? আল্লাহ তাআলার বাড়ি। আল্লাহ বলে সুবহানাল্লাযী আসরা বিআবদিহি, আমি আমার বান্দাকে ভ্রমণ করিয়েছি। আল্লাহ নবীরে বান্দা বলে উল্লেখ করলেন। কি করলেন? বান্দা বলে উল্লেখ করলেন। একটা সাধারণ ভাষা বান্দা। আল্লাহর বান্দা মুসলমান, আল্লাহর বান্দা খ্রিস্টান, আল্লাহর বান্দা হিন্দু, আল্লাহর বান্দা সবাই। আল্লাহ নবীর ক্ষেত্রেও বান্দা বললেন কেন? বলে নবী ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে যখন আল্লাহ তাআলা আসমানে নিয়ে যান, তখন তার উম্মতেরা কি করলো? তখন কি করলো? ঈসা আলাইহিস সালামকে আল্লাহ বানায় ফেললো, আল্লাহর পুত্র বানায় ফেললো। আল্লাহ বলে এটা থেকে রক্ষা করার জন্য বললাম বিআবদিহি, আমার বান্দা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার বান্দা।
যাতে কেউ আল্লাহ তাআলার সাথে অংশ শরীক না করতে পারে। এজন্য আল্লাহ রব্বুল আলামিন বলল, আবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারাম। আল্লাহ তাআলা নবীরে ঘুরাইলেন, আমাদেরকে শিক্ষা দিলেন। তিনটা উপহারের দুই নাম্বার সূরা বাকারার শেষ দুই আয়াত। কয় দুই আয়াত? শেষ দুই আয়াত বলে মুমিনের জন্য এই দুই আয়াতেই যথেষ্ট। তিন নাম্বার শিরিক মুক্ত গুনাহ। আপনি গুনাহ করেছেন কিন্তু শিরিক করেন নাই, আল্লাহ তাআলা ক্ষমা করে দিবেন। আল্লাহর সাথে তওবা করার মতো তওবা করতে পারলে আমার আল্লাহ ক্ষমা করে দিবেন।